এটা হলো থার্ড পার্ট। তো তখন আমরা লিলিকে এটা জিজ্ঞেস করলাম, লিলি একটু এঁকে বেঁকে উত্তর দিল যে আরে আমাদের আজকে একটু বেশি ক্লাস করিয়েছে। তো এরকম কথা শুনে আমরা ভাবছি লিলিকে তো পিছু করাই যায়। তো আমরা দিল আমরা করলাম পিছু। চাচি বললো, কই যাস রে তোরা? তো আমি বললাম যে চাচি একটু কাজ আছে। আবার লিলি কোচিংয়ে যায় কিছু পড়তে, মানে লাইব্রেরিতেও যায় মাঝে মাঝে, আবার কোচিং করতেও যায়। তো আজকেও লাইব্রেরিতে যাবে, কোচিং করবে না। তো ভাবলাম যে লাইব্রেরিতে যায় ও নাকি অন্য জায়গায় যায়, তো সেটা নিয়েও আমরা খুঁজবো। তা জানতে পরবর্তীতে আপনাদের দেখতে হবে। আর আগে থেকে একটা কথা বলে রাখি, এই কাহিনিটা কিন্তু কিছুটা রহস্যময়, আপনারা তা সবার লাস্টে জানতে পারবেন। তো কাহিনিটা আবার শুরু করছি। তো এরপর আবার লিলির পিছু করছি। তো পিছু করতে করতে লিলি বলল, কি তোরা এখানে কিভাবে? আমরা বললাম হেঁটে হেঁটে আসছি, আর কিভাবে আসবো? লিলি বলল, তোরা কি আবার আমার পিছু করছিস নাকি, আমাকে কিডন্যাপ করবি? বললাম যে না, তোর হাতে একটা চিঠি, মানে একটা লাভ লেটার টাইপ ছিল যে আমার লিলি উপরে লেখা, মানে মনে হয় যে একটা স্টোরি বলছে। তা আমরা এটা থেকে ছিনিয়ে নিলাম। মুন্নি পড়ছিল আর আমার হাতে ছিল এটা। মুন্নি জোরে জোরে পড়ছিল না, আস্তে আস্তেই পড়ছিল আমার সাথে, যেমন আমি এবং লিলি শুনতে পাই সেভাবে। তবে শুনতে শুনতে লিলি বলল, প্লিজ রে আমাদের মাফ করে দে, আরে এটা তো সবাই করে, মানে পয়কার প্রেম না তো প্রেম করবে বলে যে। পরে আমরা বললাম এর ব্যাপারে চাচিকে আমরা বলেই দিব। বললো যে না ভাই প্লিজ বলিস না। এভাবে কথা বলতে বলতেই আসলো চাচি। তো এটা নিয়ে কথা বলতে বলতে চাচি দেখতেই গেল, আমি আমার পকেটে ঢুকিয়ে দিলাম, কারণ বোন বলে কথা, একটু তো স্যাক্রিফাইস করতেই হবে। তো এটা করলাম। চাচি বললো আয় লিলি খেতে আয়, তুই তো গোসল করিয়ে গিয়েছিস। তো লিলি খেতে গেল। আর এরপর তো আমাদের তো খাওয়া শেষ। তো এরপর আমরা লিলিকে পচাচ্ছিলাম, কি বলবো বলবো। চাচি বললো কি বলবি? আর লিলি বললো ও কিছু না কিছু না। পরে আমরা বললাম হ্যাঁ চাচি কিছু না, আসলে ও কলেজে আজকে একটু বেশি পড়েছে তো ওইটা। পরে চাচি বললো এটা কি কোনো কথা হলো? হ্যাঁ। তো এরপর ছিল যে চাচি বলল তোরা আর খাবি? পরে আমরাও চাচিকে বললাম না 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 আমরা আর খাবো। চাচির একটা স্বভাব যে চাচি সব কিছুতে ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়ায়, তো ঠুসিয়ে ঠুসিয়ে খাওয়া।